অলসতা মানুষের জীবনের সবথেকে বড় শত্রু, এটা আমরা সবাই জানি। একজন অলস মানুষ কখনোই তার জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারে না। কিন্তু কখনো কি একবার ভেবে দেখেছেন কি হবে সেই মানুষটি যদি তার দায়িত্ব ও গুরুত্ব উপলব্ধি করতে পারে এবং তার অলসতা ত্যাগ করে কঠোর পরিশ্রমের পথ বেছে নেয়? তাই আজ ছোট্ট একটি স্টোরি দিয়ে এমনই এক যুবকের কথা বলবো যে কিনা তার অলসতার খারাপ অভ্যাস ত্যাগ করে তার জীবনকে সম্পূর্ণ বদলে ফেলেছিল। এই ছোট্ট স্টোরি থেকে আপনিও শিখতে পারবেন কিভাবে সঠিক মোটিভেশন এবং দৃঢ় সংকল্পের দ্বারা আমরা নিজেদেরকে সফল করে তুলতে পারি। তাই আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। একটি ছোট্ট গ্রাম ছিল, শহর থেকে বেশ কিছুটা দূরে। সেখানে এক যুবক তার বাবা মায়ের সাথে একটা ছোট্ট কুঠিরে বাস করত। যুবকটির নাম ছিল আমান, যে কিনা তার অলস স্বভাবের জন্য পুরো গ্রামে পরিচিত ছিল। তার প্রতিদিনের কাজ ছিল তার বাবার সাথে মাঠে গিয়ে কাজ করা এবং মাঠে চাষ করা ধান খেতে আসা পাখিদের তাড়ানো। গ্রামের অন্যান্য মানুষরা যখন পাখিদের তাড়ানোর জন্য ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে থাকত লাঠি গুলতি তীর নিয়ে, তখন আমান ভাবত ওই সমস্ত লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কাজ করছে। সে সর্বদা চিন্তা করত আলাদা কিছু করার, যাতে করে আরাম হয় আর কাজও মিটে যায়। সে মাঠের চারিদিকে পোতা লাঠিগুলোতে খালি তেলের টিনের ভেতরে কিছুটা নুড়ি পাথর দিয়ে ঝুলিয়ে রাখল এবং সেগুলোকে দড়ি দিয়ে বেঁধে দিল, যাতে সে আরাম করে শুয়েও থাকতে পারে আর দড়ি টেনে টেনে পাথরগুলিকে নাড়িয়ে আওয়াজ করে পাখিগুলোকে ভয়ও দেখাতে পারে। ছেলের এই ধরনের অলসতাতে তার বাবা কিছুটা চিন্তিত হতো ঠিকই, তবে তিনি মনে করতেন যদি কোনোদিন সে অসুস্থ হয়ে পড়ে তখন কি হবে, তখন কি আমান এইসব কাজ সামলে নিতে পারবে? কিন্তু আমান তার বুদ্ধির উপায়ে তাকে দেওয়া সমস্ত কাজ সহজে করে ফেলতো বলে তার বাবা তেমন কিছু তাকে বলতে পারত না। কিন্তু সময় চিরদিন একই রকম থাকে না, সময় একই মানুষের সাথে যায় না। দেখতে দেখতে গরমের দিন এসে পড়ল আর ধানের ক্ষেতগুলোতে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু হঠাৎ সেই খারাপ দিনটি চলে আসলো। তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। এখন পুরো বাড়ি সমেত জমি জায়গা সমস্ত দায়িত্ব এসে পড়ল আমানের কাঁধে। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু তার বাবার শরীরের কোনো পরিবর্তন হলো না। ধীরে ধীরে যে ভয়টা পাচ্ছিল তাই বাস্তবে পরিণত হতে থাকলো। খরা দেখা দিল, যার ফলে ক্ষেত শুকিয়ে যেতে লাগলো। কোনো জায়গায় জল না থাকায় সমস্ত ধানের ফসল নষ্ট হয়ে গেল। এই সময় আমান অনেক হতাশ হয়ে গেছিল।
সে এটা বুঝতে পারছিল না সে এখন কি করবে। পরিবারের সঞ্চয় শেষ হয়ে যাচ্ছে, অপরদিকে জমির এই অবস্থা, আবার বাবার চিকিৎসার খরচও বাড়ছিল। যে ফসল তাদের আশার আলো ছিল তাও এখন সব বিলিয়ে গেছে। সারাদিন চিন্তা করার পরও সে রাতে নিঝুম আকাশের দিকে তাকিয়ে গভীর চিন্তায় ভাবতে থাকলো, আমি তো গ্রামের ছেলে, ক্ষেতের কাজ করা আমার জন্য কঠিন কিছু হওয়া উচিত না, কিন্তু আমার এই অলসতা এবং পরিশ্রম না করার ফলে পরিবারের একমাত্র আশা ভেঙে গেছে। সে এই সময়টাতে এসব কিছু ভাবছিল আর নিজেকে খুব দুর্বল মনে করছিল। পরদিন সকালে গ্রামের চারিদিকে কিছু কোলাহল দেখা দিল। জানা গেল রাজা তার সৈন্যদের মাধ্যমে গ্রামে একটা প্রতিযোগিতা ঘোষণা করেছেন, যেটাতে ছিল রাজকুমারের জন্মদিন উপলক্ষে প্রতিযোগিতার অনুষ্ঠান, এবং সেই প্রতিযোগিতায় যে বিজেতা হবেন তাকে 1000 স্বর্ণমুদ্রা দেওয়া হবে। যখন আমান এটা জানতে পারল বিজেতাকে 1000 স্বর্ণমুদ্রা দেওয়া হবে, তখন সে কোনো কিছু দ্বিধাবোধ না করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিল। আমানের এহতুক বিচার দেখে গ্রামের লোকজন একটু হেসে উঠল, যে কিনা গ্রামের সবচেয়ে অলস সে আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সে কি বা করতে পারবে? আমানের বাবা মা এটা জানতো আমার ছেলে ভীষণ অলস, কিন্তু বুদ্ধিমান। সে বুদ্ধির জোরে সমস্ত কাজ করে, কিন্তু প্রতিযোগিতায় জিততে পারবে কিনা তা জানা নেই। তাই তাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার অনুমতি দিল। তারা এটাই ভাবছিল এই প্রতিযোগিতা হয়তো আমানের জীবনকে পরিবর্তন করতে পারে এবং তাকে একজন দায়িত্বশীল ব্যক্তিত্বের অধিকারী বানাবে। দুদিন পর প্রতিযোগিতা আরম্ভ হলো। সব প্রতিযোগী গ্রামের কাছের একটা হ্রদের তীরে জমা হলো। আমান দেখল অন্যান্য প্রতিযোগীরা তার থেকে অনেক শক্তিশালী ও প্রশিক্ষিত। সে চিন্তায় পড়ে গেল, আমি এদের সাথে কিভাবে জিততে পারব? তবে আমাকে পারতেই হবে, পরিবারের এই দুর্দশা থেকে আমাকে বার হতেই হবে। তাই সে হতাশ হয়নি। সে তার পরিবারের দুর্দশা মনে করে দৃঢ় সংকল্প করল, যা কিছুই হয়ে যাক না কেন তাকে এই প্রতিযোগিতা জিততেই হবে। এই প্রতিযোগিতায় দুটি রাউন্ড ছিল। প্রথম রাউন্ডে সকলকে এই হ্রদ পার করতে বলা হলো। নিয়ম ছিল তারা এই হ্রদ পার করার জন্য যে কোনো উপায় বেছে নিতে পারে। প্রথম তিনজন প্রতিযোগিতার পরবর্তী রাউন্ডে উঠতে পারবে। গুনতি শুরু হতেই সবাই হ্রদে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে শুরু করলো, কিন্তু আমান সেই হ্রদে ঝাঁপ দিল না। সে সেখানেই দাঁড়িয়ে রইল এবং একটা আলাদা পরিকল্পনা করল। সে হ্রদের পাশে থাকা বনে গিয়ে একটা কাঠ নিয়ে আসলো এবং সেই কাঠ দিয়ে একটি ছোট নৌকার মতো তৈরি করলো। একটা বড় লাঠি দিয়ে কাঠের প্যাডেল হিসাবে ব্যবহার করে ধীরে ধীরে হ্রদ পার হতে শুরু করলো। আমান এটাই ভাবল, প্রতিযোগিতা হ্রদ পার করার জন্য, সাঁতার কাটার জন্য নয়। এবার সে ধীরে ধীরে অন্যান্য প্রতিযোগীদের পেছনে ফেলতে লাগলো কারণ তারা সাঁতার কাটতে কাটতে ক্লান্ত হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত আমান দ্বিতীয় স্থানে পৌঁছালো এবং পরবর্তী রাউন্ডের জন্য নির্বাচিত হলো। পরের দিন শুরু হলো ফাইনাল রাউন্ড। এখন তিনজন প্রতিযোগীকে একটা বড় মাঠের মধ্যে দিয়ে একটা কাঠের ব্লককে 1 কিলোমিটার ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে। তাদের কিছু যন্ত্রপাতি দেওয়া হয়েছিল, ছুরি, দড়ি, লাঠি, কিন্তু শর্ত ছিল তারা যে কোনো একটা যন্ত্র ব্যবহার করতে পারবে। গুনতি শুরু হতেই অন্যান্য প্রতিযোগীরা কেউ লাঠি আবার কেউ দড়ি নিয়ে সেটাকে বেঁধে টানতে এবং ঠেলতে লাগলো। কিন্তু আমান কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবতে থাকলো, এত ভারী চৌকো কাঠকে কিভাবে ঠেলে কিংবা টেনে নিয়ে যেতে পারবো। তাই সে এখন একটা জিনিস বেছে নিল যা দেখে সবাই অবাক হলো, একটা ছুরি। সবাই এটাই ভাবছিল ছুরি দিয়ে কাঠের ব্লককে কিভাবে ঠেলা যাবে, কিন্তু আমান তার বুদ্ধিমত্তা দেখালো। সে ছুরি দিয়ে সেই কাঠের ব্লকটিকে কুপিয়ে কুপিয়ে সেটাকে গোল আকারে পরিণত করে। এখন সেই গোল কাঠের ব্লককে ঠেলে নিয়ে যাওয়া তার জন্য সহজ হয়ে গেল। সে তার সমস্ত শক্তি দিয়ে সেই ব্লকের উপর দিয়ে সেটাকে ঠেলে শেষে প্রথম হয়ে ফিনিশ লাইনে পৌঁছালো। গ্রামের সবাই এটা দেখে অবাক হয়ে গেছিল। তারা আমানের আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমকে সম্মান জানালো। একজন অলস ব্যক্তি যে বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমে এগিয়ে গিয়ে প্রতিযোগিতা জিতেছে, ঠিক তেমনি প্রায় অলস মানুষেরা বুদ্ধিমান হয়, কিন্তু তাদের সমস্যা হলো যে তারা অলসতার কারণে তাদের প্রকৃত শক্তি দিয়ে কাজ করতে পারে না। এই ছোট্ট স্টোরিতে আমরা দেখেছি যখন আমান মানে একজন অলস ব্যক্তির সামনে একটা বড় লক্ষ্য আসে, তখন সে তার ভিতরে থাকা শক্তি এবং বুদ্ধি প্রকাশ করে। যদি আপনিও নিজেকে অলস বোধ করেন, তাহলে আপনাকে বড় লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনার পিতামাতার পরিশ্রমের সম্মান করুন, পাশাপাশি আপনার জীবনে এমন কিছু খুঁজে বার করুন যা আপনাকে প্রতিদিন উঠতে এবং কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। অলস মানে এই নয় যে আপনি কর্ম করতে পারবেন না। যুক্তি, বুদ্ধি সমস্ত কিছুই আপনার মধ্যে বিদ্যমান। হ্যাঁ, আপনি হয়তো 8 ঘন্টা কাজ করতে চান না, 8 ঘন্টার কাজ 5 ঘন্টায় কমপ্লিট করে দেন, কিন্তু এখন ভেবে দেখুন, যদি বাকি 3 ঘন্টাও কাজ করতে পারতেন তাহলে পরের দিন জীবনের আর একটা ধাপ এগিয়ে যেতেন। তাই আপনার লক্ষ্যকে বড় করা উচিত। আপনার লক্ষ্য যত বড় হবে, আপনার কাজ করার ইচ্ছা তত বেড়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের এই ছোট্ট স্টোরিটি এবং ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।